শুরুতে জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
গাজায় যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরুর শঙ্কা। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হারাতে পারেন মামদানি। ইসরায়েলে ফের হামলা শুরু করবে হুতি। গাজায় গণহত্যার অভিযোগে তুরস্কে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। মার্কিন নাগরিকদের দুই হাজার ডলার করে দেবেন ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
গাজায় গণহত্যার অভিযোগে তুরস্কে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। গাজায় গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলি দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়। অভিযুক্তদের মধ্যে রয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ, জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়া আল জামির। পরোয়ানায় গাজায় গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং আন্তর্জাতিক বাহী জাহাজ ফ্লোটিলা আটকে দেওয়ার ঘটনাকে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসরায়েল এই পদক্ষেপে নিন্দা জানিয়ে একে তুরস্কের রাজনৈতিক কৌশল বলে দাবি করেছে। উল্লেখযোগ্যভাবে গাজা গণহত্যা ইস্যুতে দক্ষিণ আফ্রিকা দায়ের করা মামলায় তুরস্ক আইসিজিতে বাদীপক্ষে যুক্ত রয়েছে। হামাস তুরস্কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে, একে গাজা ইস্যুতে ন্যায়ের প্রতি তুরস্কের অবস্থান হিসেবে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব হারাতে পারেন মামদানি। নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন যুক্তরাষ্ট্রের কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতা। তাদের অভিযোগ, মামদানি নাগরিকত্বের সময় তথ্য গোপন করেছেন এবং কমিউনিস্ট ও সন্ত্রাসবাদের সমর্থক হিসেবে বিবেচিত হতে পারেন, যদিও এর পক্ষে কোনো প্রমাণ নেই। সাত বছর বয়সে যুক্তরাষ্ট্রে আসা মামদানি দুই হাজার আঠারো সালে নাগরিকত্ব পান, যা আইনসিদ্ধ বলে তথ্য যাচাইকারী সংস্থা পলিটিফ্যাক্ট নিশ্চিত করেছে। আইনি বিশেষজ্ঞরা বলছেন, নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়া জটিল এবং মামদানির ক্ষেত্রে এমন কোনো ভিত্তি নেই। রিপাবলিকানদের অভিযোগকে তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ইসলাম বিদ্বেষী বলে মনে করছেন। মামদানি বলেছেন, ইসলাম ভীতি আমেরিকার রাজনীতির এক রোগ। আগামী বছর তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম মুসলিম ও দক্ষিণ এশীয় বংশোদ্ভূত হিসেবে নিউ ইয়র্ক সিটির মেয়র হিসেবে দায়িত্ব নিতে পারেন। মার্কিন নাগরিকদের দুই হাজার ডলার করে দেবেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশের প্রতিটি নাগরিককে দুই হাজার করে ডলার দেওয়ার ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, এই অর্থ আসবে বিদেশি পণ্যের ওপর আরোপিত পাল্টা শুল্ক থেকে, সরকারের অর্জিত রাজস্ব থেকে। নয় নভেম্বর রোববার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ট্রিলিয়ন ডলার আয় করছি এবং শীঘ্রই বিশাল ঋণ পরিশোধ শুরু করব। প্রত্যেক নাগরিক অন্তত দুই হাজার ডলারের ডিভিডেন্ড পাবে, উচ্চ আয়ের মানুষদের বাদ দিয়ে।
এই ঘোষণার সময় যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট ট্রাম্পের শুল্ক নীতির সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছে। তবে ট্রাম্প এর আগেও এমন শুল্ক ডিভিডেন্ড দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন। ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট জানিয়েছেন, এই অর্থ এই অর্থ সরাসরি বা কর ছাড়ের মাধ্যমেও দেওয়া হতে পারে, যেমন বকশিস বা ওভারটাইম আয়ের ওপর কর না নেওয়ার সুবিধা হিসাবে। গাজায় যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরুর শঙ্কা। ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিসে বানি সুহেলায় একটি তাঁবুতে ফের বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থায় যুদ্ধবিরতি চললেও হামলা থামছে না, প্রতিদিনই প্রাণ হারাচ্ছেন ফিলিস্তিনিরা। বাসিন্দারা জানিয়েছেন, হামলার স্থানটি ইসরায়েলের নিয়ন্ত্রণাধীন অঞ্চল চিহ্নিতকারী হলুদ রেখার বাইরে ছিল। যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি বাহিনী অন্তত দুইশো একচল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে। আল জাজিরা জানায়, সর্বশেষ হামলায় অন্তত তিনজন নিহত হয়েছেন। চিকিৎসা সূত্রের বরাতে বলা হয়, নিহতদের একজন বুরেজি শরণার্থী শিবিরে এবং দুজন হলুদ রেখা অতিক্রমের অভিযোগে নিহত হন। হামাস পরিচালিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ঊনসত্তর হাজার একশো উনসত্তর জনে। ইসরায়েলে ফের হামলা শুরু করবে হুতি। জার্মানি ও ব্রিটেন সম্প্রতি অভিযোগ করেছে, রাশিয়া মহাকাশে তাদের কৃত্রিম উপগ্রহগুলোকে নিয়মিতভাবে অনুসরণ ও জ্যাম করছে। গত কয়েক সপ্তাহে কক্ষপথে রুশ স্যাটেলাইটগুলোর অস্বাভাবিক নড়াচড়া ও যোগাযোগের বাধার ঘটনা থেকে এমন আশঙ্কা তৈরি হয়েছে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বারিস পিস্টোরিয়াস সতর্ক করে বলেছেন, মহাকাশে রাশিয়ার কর্মকাণ্ড ইউরোপসহ বিশ্বের নিরাপত্তার জন্য এক বড় হুমকি। পশ্চিমা দেশগুলোর দাবি, রাশিয়া তাদের যোগাযোগ ও নজরদারি উপগ্রহে হস্তক্ষেপ করে সংবেদনশীল সামরিক তথ্য সংগ্রহ করছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব কার্যক্রম শুধু প্রতিরক্ষা খাত নয়, বেসামরিক বিমান চলাচল, টেলিকম ও স্যাটেলাইট ইন্টারনেট সেবাতেও প্রভাব ফেলতে পারে। থিঙ্ক ট্যাঙ্ক আর এন ডি এর মতে, রাশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক মহাকাশ নিরাপত্তা ব্যবস্থাকে অস্থিতিশীল করে তুলছে।